রবি ঠাকুরের ছোটবেলা কাটে তার বাসভূমি কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। মা, বাবা, দাদা নিয়ে ভরা একান্নবর্তী পরিবারে তিনি বেড়ে ওঠেন। ছোটবেলা কাটে খেলা ধুলো, পড়া লেখা এবং দুষ্টুমি নিয়ে। সেই সময় কবির মনোভাব তুলে ধরছি তার বিচিত্র স্বাদ কবিতায়।
আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে, দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি।
আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরে সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পরে পায়ের পরে।
গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাছে। মা তারে তোর পরায় না সব জামা, ধুয়ে দিতে চায় না ধুলো বালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালিক।
একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়, জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহারা ওলা যায়। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে পাহারা ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগি।
আজকে আমরা রবি ঠাকুরের মধ্য জীবনে নিয়ে কথা বলবো। সেখানে রবি ঠাকুর তার পড়াশোনায় কিভাবে ফাঁকি দিত সেটাই আমরা মজার ছলে শুনবো, তারই লেখা কবিতা প্রশ্নের মধ্যে দিয়ে।
মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই?
আমি তো বেশ ভাবতে পারি মনে, সবজি ডুবে গেছে মাটির শেষে, বাগদি পরে চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে।
আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল।
হাটের থেকে এলো সবাই ফিরে, মাটির থেকে এলো চাষির দল।
মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? দুপুর বেলা রাত হবে না কেন?
প্রতিটি মায়ের সন্তানের জন্য আলাদা এক অনুভূতি থাকে, তেমনই রবীন্দ্রনাথের মা বাবা ছিলেন। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এমন এক অনুভূতি যা কোনো ভাষায় পুরোপুরি প্রকাশ করা সম্ভব নয়। মা বাবা হচ্ছেন সন্তানের প্রথম আশ্রয়স্থল, সবচেয়ে আপন এবং নিঃস্বার্থ ভালোবাসার উৎস। এই ভালোবাসার গভীরতা বোঝাতে যুগে যুগে অনেক মনীষী আর কবি সুন্দর সুন্দর উক্তি রচনা করেছেন। আজকের এই লেখায় আমরা তুলে ধরছি সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা নিয়ে একটি হৃদয়স্পর্শী কবিতা, যা আপনাদের মনকে ছুঁয়ে যাবে।
খোকা মাকে শুধায় ডেকে, এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনে কয় হেসে কেঁদে,
খোকারি তার বুকে বেঁধে ইচ্ছে হয়েছিলি মনের মাঝারে, ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে সেই পূজার বেলায়। তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে। তারই পূজায় আমি তোমার পূজা করেছি, আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়। আমার মায়ের দিদিমায়ের পরাণে পুরনোই মোদের ঘরে, গৃহদেবীর কোলের পরে যে লুকিয়েছিল কে জানে, যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়া।
আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়। সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিলি আনন্দ স্রোতে, নতুন হয়ে আমার বুকে বিলাসী। নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি নেরে, সবার ছিলি আমার হলে কেমনে? ওই দেহে এই দেহে তুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হাসে দেখা দিলে ভুবনে। হারাই হারাই ভয় গোতার বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে, জানি না কোন মায়ায় কেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এ ক্ষীণ বাহু দুটির আড়ালে, আমার এ ক্ষীণ বাহু দুটির আড়ালে, আমার এ ক্ষীণ বাহু দুটির আড়ালে।